দেখ বড় বানা দেখ,
এই যে, এই যে, এই যে।
এটা মুরগি সবার সাথে বসে রয়েছে।
মেলা কটা রে?
তোর আমরা 10-12টা থাকে একদম।
আরো আছে।
দেখো না,
না ডুবে না, ছোট না।
এটা মুরগি সাথে বসে রয়েছে।
কটা আছে?
ওইটা সব পাঁচটা। এটা মনে হয় আরেকটা আছে ভাই।
নাই নাই,
পালবে কিভাবে রে এগুলা, যে কি খায় আর কি খাওয়াবি। কোড়া পাখির বাচ্চা। এই যে কাঠা
আল্লাহ, সেই দৌড় দৌড়ায়।
কি দৌড়ায় রে, হেভি দৌড়ায়। এই যে কাঁঠাল মারতেছে, কাঁঠালের মধ্যে থেকে পাখির বাচ্চা। এটা হচ্ছে কোড়া পাখির বাচ্চা, আমাদের এদিকে কোড়া পাখি বলে। যে কোড়া পাখির বাচ্চা আরো আছে মজুল ভাই, ওই যে আরো চেঁচাচ্ছে না? না খুঁটা না এদিক।
খালি আর ঠ্যাংগুলো বড় বড়, না তো মানুষ মনে করে মুরগি।
ভাই আরো আছে তো।
এই যে এই পানা দৌড় মারছে, ওই যে ওই কানিতে
কোড়া পাখি দেখি নাই, কোড়া পাখির বাচ্চা দেখলাম আজকে।
বুড়ানি গুলোই যে।
তুই বাবা কোড়া পাখি দেখছিলি কোনোদিন?
না।
হ্যাঁ, কোড়া পাখির বাচ্চা।
না।
পাখি না দেখলে কোড়া পাখির বাচ্চা। দৌড়াস না বাবা, চালাক দেখ যে পানানোর আছে আর চুপ করে গেছে।
এই বড় বানা দাও, এটা এমনি বাড়ি করে দাও। ধুর, এটা এই খালি বানাত কি আছে?
আসতে ইয়ে কর।
বড় বানাত দেখ, বড় বানা দেখ,
এই যে, এই যে, এই যে।
এটা মুরগি সবার সাথে বসে রয়েছে।
মেলা কটা রে?
তোর আমরা 10-12টা থাকে একদম।
আরো আছে।
তিনটা হলো কোড়া পাখির বাচ্চা। এরে আল্লাহ,
এ নিয়ে আসো রে, ফেলে রে বাল দে। এটা আলাদা আছে।
দেখ।
না যাওয়ার দেখ না। হ্যাঁ
ও সাইড পাঁচটা বাচ্চা হয়ে গেল।
চারটে বাচ্চা না?
হুম, চারটা।
কোড়া পাখির বাচ্চা পানার মধ্যে থাকে।
এ আল্লাহ, না আটকানি যায় না।
এই মধু ভাই,
ঘরে ঘরে ওই ওই যে পানি তুই
ওই যে পানি ভাসতেছে, ওই যে
ওই যে হাসতেছে,
সবাই ধরেন।
ধরো ধরো।
কোন ডুব দিছে
না ডুবে না, ছোট না।
এটা মুরগি সাড়ে সাথে উঠে যাবো তো।
কটা আছে? চারটে।
ওইটা সব পাঁচটা। এটা তো নয়, আরেকটা আছে ভাই,
নাই নাই আর নাই।
আর বাসাটাও উঠিব না। ঠ্যাংগুলো দেখো না, দেখো। বাপরে বাপ, ঠ্যাং রে।
হেভি লম্বা,
ও
অনেকগুলো কিন্তু বাচ্চা, কোড়া পাখির বাচ্চা।
আমি তো বাই করে দেওয়ার জন্য এটা পালি নাই।
আরে।
পাখিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, কিন্তু সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে এই পাখিগুলো তার মা বাবা হারা, অর্থাৎ এই পাখিগুলো আর তার মা বাবাকে ফিরে পাবে না। যেহেতু পানার ভিতরে এদের বাসা থাকে, তো এই পানা যেহেতু ভেসে যাচ্ছে, নদীতে স্রোত আছে, ওখানে আটকে রাখার মতো কোনো জায়গা নেই, যেহেতু কাঁঠালগুলো তুলে ফেলা হয়েছে। এই জন্য আর কি খুব কষ্ট হচ্ছিল পাখিগুলোর জন্য, যে আবার নিজের কাছেও কেমন লাগতেছিল যে মাছ ধরতে এসে বুঝি বিপদেই পড়ে গেলাম। তো এই পাখিগুলো চেনার জন্য আমি এটি নেটে সাময়িকভাবে সার্চ দিলাম। তো এই পাখিটা আমাদের আঞ্চলিক ভাষায় কোড়া পাখি বলে, তবে এই পাখিটার নাম হচ্ছে ডাহুক পাখি। তো জানি না এই পাখিগুলো আদৌ আমি পালন করতে পারবো কিনা বা পাখিগুলো বেঁচে থাকবে কিনা, এরা কি ধরনের খাবার খায়, খাবারগুলো খাওয়াতে পারবো কিনা সঠিক সময়। তবে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখি যে পাখিগুলো বাঁচানো যায় কিনা। তো আপনারা যারা জানেন যে এই পাখি সম্পর্কে, তারা অবশ্যই কমেন্ট করবেন এরা কি খায় না খায়।